Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো, সকাল সকাল দিদুকে স্কুলে পাঠিয়ে দিলাম, চিন্তা ভাবনা সব মিটে গেল। আর আজকে গেছিলাম একটু বাজারে, মানে ডেলিভারির পরে আমি এই প্রথমবার বাজারে আসলাম। তো বাজারে আসলে কি হয়, অনেক ধরনের মাছ পাওয়া যায়, চিংড়ি, ইলিশ, রুই, পমফ্রেট, ভেটকি, বাটা, পোনা, চুনো, চানা, মানে তুমি যা মাছ খাবে আর কি সেটাই তুমি এসে কিনতে পারবে। আর বাড়ি থেকে মাছ নিলে কি হয় বলো তো, বাড়িতেও ওই মাছওয়ালা অনেক রকমের মাছ নিয়ে আসে, কিন্তু আমাদের এখানে আসতে আসতে ওর অনেকটা দেরি হয়ে যায়, ফুরিয়ে যায়, তো আমরা সেই রকমভাবে আর কি মাছগুলো পাই না। তো ওই জন্য অহনা বললো আজকে দিদিভাই চলো একটু বাজারে যাই। আমি দেখলাম মা আছে যেহেতু, এরপরে মা চলে গেলে তো আর সেইভাবে বাজারে যাওয়া হবে না। তাই বললাম ঠিক আছে চলো একটু বাজার থেকে ঘুরে আসি। তো পুচকুকে মামটাম খাইয়ে ঘুম পাড়িয়ে এসেছি, আর উঠে পড়লে মা একটু নেবে তাহলেই হয়ে যাবে। খুব সুন্দর ইলিশ ছিল, 400-500 ওজনের। এখানে এগুলো 700 টাকা করে বলছিল কিলো। তো সেখান থেকে দাম দর করে আমি হচ্ছে একটা নিলাম, ইলিশ নিয়েছিলাম। আর রুইগুলোও ভীষণ সুন্দর ছিল, রুই মাছগুলো গোটা গোটা বড় বড় সাইজের রুই, ডিম ছাড়া যে রুইগুলো আছে। এখন তো অবশ্য শীত পড়ে গেছে, মাঝের মধ্যে আর অতটা ডিম হয় না, বর্ষাকালেই ডিমটা বেশি হয়। তো দেখো আমার ইলিশ মাছটার ওজন হলো 400 গ্রাম। সেটাকেই আমি কোনো সময় ইলিশ নিলে কিন্তু বাড়ি থেকে মানে বাড়িতে গিয়ে কাটি, মানে আমার যত কাজই থাক যত ব্যস্ততাই থাক, আমি মাছের দোকান থেকে কোনো দিনও ইলিশ মাছ কেটে নিই না। আঁশটা ছাড়িয়ে কাকুকে বললাম তুমি পাখনাটা কেটে আমাকে দিয়ে দাও। তো আঁশটা ছাড়িয়ে পাখনাটা কেটে আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে রুই মাছটা দেখছো, এটাও কিন্তু আমরাই নেব, মানে অহনা অর্ধেকটা আর আমি অর্ধেকটা। 1300 গ্রাম মাছ ছিল, যেটা অর্ধেক অর্ধেক করে নিয়েছি। তো মাঝ রাস্তাতে আবার চুনো মাছও নিয়েছিলাম, সেটা আর কি মানে আলাদা, ওটা একটা আলাদা ব্যাপার। তো সেগুলো আবার তোমাদের সাথে পরে আর কি শেয়ার করব। আর এখানে দেখো চুনো মাছটা আমি নিইনি, চুনো মাছটা নিয়েছিল অহনা। তো মাঝে আবার একটু প্রবলেম হয়েছিল একটা দিদিভাইয়ের, তো সেই জন্য ও বললো যে দিদি তুমি তাহলে এই মাছটা নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, যেহেতু তুমি হচ্ছে একটা মানে রুই মাছটা যেহেতু অল্প হয়ে গেল, তো আমি বললাম না নেবো না। তো তারপর যাই হোক নিয়েই নিলাম। এখন অহনা এটিএমের সামনে দাঁড়িয়ে আছে, এটিএমের সামনে টাকা তোলার জন্য। তো এই হলুদ রঙের শার্ট পরা দাদাটা ভীষণই ভালো ছিল। ওই দাদাটা দেখো আগে দিয়ে দিল, আমাদের ছোট বাচ্চা আছে বলে। আর সামনে যে ভাইটা দাঁড়িয়েছিল ও আগে দিল বলে ও আবার আগিয়ে চলে গেল, যে যাতে আমার আগে না চলে যায়। তো বাড়িতে এসেই দেখলাম পুচকু তো ভীষণ কান্নাকাটি করছিল, ওকে একটু মামটাম দিলাম, ও এখন শান্ত হয়ে গেছে আর ঘুমিয়েও গেছে। আর মা হচ্ছে দেখো ওকে মানে নিয়ে এখন তেল মাখাচ্ছে, স্নান করাচ্ছে। আমি ভাবলাম মাছটাকে কেটে ফেলি। তো মাছটা কিন্তু মানে আমি খুব টেনশানে ছিলাম যে মাছটা কেমন হবে, ভালো হবে। ইলিশ মাছ নিলেই দেখবে মনের মধ্যে একটা টেনশান কাজ করে যে মাছটা আদৌ ভালো হবে না খারাপ হবে, ঠিকঠাক হবে কি না। তো দেখলাম না, মাছটা কিন্তু খুবই সুন্দর ছিল, মানে একদম ফ্রেশ ছিল, টাটকা মাছ ছিল, আর টেস্টটাও ভীষণ ভালো ছিল।
আর একটা জিনিস, অনেকে তো আগেকার দিনে ইলিশ মাছ কাটার পরে আর ধুতোই না, বলতো ইলিশ মাছ ধুলে নাকি টেস্ট চলে যায়। তো আমি ওই কাটার পরে না ধুয়ে খেতে পারবো না, ওটাতে আরও বেশি কেমন কেমন মানে বোধ হবে। তো সেই জন্য আমি আবার মানে ভালো করে আঁশটাকে ছাড়িয়ে, ওরা যেহেতু মানে দোকানদার পাঠিয়েছে ক্যারি প্যাকেটে, খুব ভালো করে বাড়ি নিয়ে এসে ওটাকে জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিই। কাটার পরে একবার জল দিয়ে ভিতরের পেট টেটগুলো একবার ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়, আর 3-4 বার ধোয়া লাগে না। আর আঁশটা যদি তুমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে না নাও তাহলে তোমাকে 2-3 বার ধুতেই হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। জানি না এটা কতটা সত্যি যে মা ঠাকুমাদের আমলকার কথা, তো এটাই আর কি মানে চলতি কথাই আর কি হয়ে আসছে। তো আমি ভাবলাম যে মাকে একটু হেল্প করে দিই, যেহেতু চুনো মাছগুলো আছে, কখন বাছবে কখন রান্না করবে। আর আমি যেহেতু গেছি, মা কিন্তু কোনো কাজ করতে পারিনি, শুধু জাস্ট স্নানটা করেছে আর পুচকু উঠে গেছে। তো ওই জন্য ভাবলাম একটুখানি মাছগুলো একটু কাটা বাছা করে দিই, তাহলে অনেকটাই সুবিধা হবে। দেখো এই যে, এই হচ্ছে মায়া মাছগুলো, মানে চুনো মাছগুলো, যেগুলো অহনা আর কি আমাকে দিয়ে দিল। তো একটা দিদিভাই ছিল, তো ওই দিদিভাইয়ের বাড়িতে হঠাৎ করে কুটুম চলে এসছে, তো তার জন্য বলছিল যে রুই মাছ যদি হয়, তো যে রুই মাছটা নিয়েছিলাম তার মধ্যে থেকে 3 পিস মতো মাছ রেখে দিয়ে বাদবাকি 5 পিস মাছ, মানে ছোটো ছোটো অল্প অল্পই মাছ ছিল, যেহেতু দুরকম নেওয়া হয়েছে তো ওই জন্য অল্প অল্পই নিয়েছিলাম। ইলিশ মাছটা যেহেতু ছিল, আর ইলিশ মাছটা স্পেশালি মেয়ের জন্য নেওয়া, মেয়ে আর কি খুব শখ করে মানে ইলিশ মাছ খেতেও ভীষণ ভালোবাসে। চিংড়ি আর ইলিশ হচ্ছে ওর সবথেকে প্রিয় মাছ। তো এখন এই মায়া মাছগুলো বাছতে কতটা সময় লাগবে বলো তো? অনেকটা সময় লাগবে। তো আমি ভাবলাম আমিই বসে বসে টুকটুক করে বেছে দিই, পুচকু যেহেতু ঘুমাচ্ছে, তো কি আর কাজ আছে বলো, কোনো কাজই নেই। আর একটা কথা, অনেকেই আমাকে কমেন্টসে বলে যে দিদি, অনেকে না, ওই একজন বলে যে ছি বেসিনে এরকমভাবে মাছ ঢেলে কাউকে ধুতে দেখি না, এ করতে দেখি না। মানে আমি একটা জিনিস ভেবে পাই না, বেসিনটা কিসের জন্য? এটা কি মানুষের মুখ ধোয়া বেসিন? এটা তো রান্নার বেসিন, মুখ ধোয়ার জন্য, কুলকুচি করার জন্য, দাঁত মাজার জন্য তো আমাদের আলাদা বেসিন আছেই বলো। এটা তো আমরা ওই শাক ধোয়া, মাছ ধোয়া, তারপরে হচ্ছে বাসনপত্র নামিয়ে নিয়ে ধোয়া। আচ্ছা, এই বেসিনটাকে যদি তোমরা ঘেন্না করো, তাহলে অনেক সময় তো আমরা থালাতেও ভাত খাই, মুখের এঁটুটা তো থালাতেও লাগে, তারপরে তো সেই থালাটা আবার কি করে আমরা শাকসবজি কেটে রাখি, তেমন এই বেসিনটাতেও তেমন, বেসিনটাকেও তো আবার ধুয়ে মেজে নিলে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো মায়ের এদিকে রান্নাবান্না হয়ে গেছে, অনেকটা টাইম পার হয়ে গেছে। তো এখানে মা আজকে মূলো শাক ভাজা করেছে, অনেকগুলো বাজার থেকে মূলো এনেছিলাম। কি কি বাজার করেছি তোমাদেরকে ভাবলাম দেখাবো, কিন্তু দেখানো আর হয়নি। আর এই ছোটো ছোটো মাছগুলোর একটু টক করেছিল হালকা করে, কারণ টক আমার দেখতে দেখতে 2.5 মাস হয়ে গেল। এখন অবশ্য খেতে পারবো, অসুবিধা নেই, মাঝে মধ্যে একটু একটু করে খাওয়া অভ্যাস করতে হবে। আর ওই টিফিন কৌটোটাতে ছিল ইলিশ সর্ষে। সত্যি কথা বলতে সর্ষে ইলিশটা এতটা টেস্টি ছিল কি বলবো তোমাদেরকে, না খেলে বুঝতে পারবে না, মানে ভীষণ টেস্টি ছিল। মানে আমি তো মানে জাস্ট কি বলবো, মানে খেয়ে ভাবতেই পারিনি, মানে এতটা আশা করিনি, যে জানতাম ভালো হবে কিন্তু এতটা হবে সেটা আশা করিনি। এখন দেখো আমি যাচ্ছি রিঙ্কিদের বাড়িতে।
রিঙ্কিদের বাড়িতে আর কি রিঙ্কির মেয়েকে দেখতে, আমার ছেলে রিঙ্কির মেয়ে। তো মা বলছে মা আমি চলে যাব, চল একবার দেখে আসি ওকে।
সকাল থেকে মানে এত ব্যস্ততা আজকে ভিডিও করার সময় হয়নি। এখন মোবাইলে 1% চার্জ, ওদের বাড়িতে গিয়ে আবার চার্জে বসিয়ে দিতে হবে ফোনটা। বাবা এদিকে ঠান্ডা, এদিকে আবার সোয়েটার পরে দিলে গরম, কি যে হবে তার নেই ঠিক। চলো যাই, দেখতে থাকো ব্লগটা, যদি সুইচ অফ না হয় তবেই।
তো তিধা তো আন্টিদের বাড়িতে যেতে ভীষণই ভালোবাসে, আর ওই যে হয় আর কি একটু দুজন মিলে খুনসুটি খেলা করা। এখন তো ঘরের মধ্যে বদ্ধ জীবন না, ওই জন্য বাচ্চা কাচ্চা কারোর সাথে মানে শান আসলেও খুশি হয়, আবার ও ওদের বাড়িতে গেলে খুশি হয়। তো ঘরের মধ্যে ঢুকেছি, আমি ভাবছি চার্জ তো নেই, হাত পা ধুয়ে আগুনটা ছুঁয়ে আসলাম পুচকুকে দেখতে। পুচকু তো আমাদের ভীষণই কিউট হয়েছে, তার সাথে পুচকুর মাকেও দেখে নিলাম। আর সব থেকে লজ্জার বিষয় হলো আমি দুটো ব্যাগ নিয়েছিলাম, একটা রিঙ্কির জন্য একটা রিঙ্কির মেয়ের জন্য। দুর্ভাগ্যবশত মানে রিঙ্কির মেয়ের ব্যাগটা আমি এনেছি, আর রিঙ্কির জন্য যে ব্যাগটা নিয়েছিলাম সেটা আমি বাড়িতে ফেলে রেখে চলে এসেছি, এখানে আসার পরে দেখলাম। তো ওটাতে আমি তো ভীষণই লজ্জা পেয়ে গেছি। যাই হোক, পরে একদিন এসে আবার দিয়ে যাওয়া হবে। আর এই পর্যন্তই ছিল আমার মোবাইলের চার্জ। তারপরে কিন্তু আমার মোবাইলের চার্জটাও ফুরিয়ে গেছিলো, সেই কারণে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম বান্ধবীর বাড়িতে যাব, খুব সুন্দর করে একটা ভ্লগ পোস্ট করে তোমাদেরকে দেখাবো, কিন্তু সেটা আর হলো না। মাঝখান থেকে ফোনটা আমার সুইচ অফ হয়ে গেল, কি আর করা যাবে। আর ওদের চার্জারে না আমার ফোনটা একদমই চার্জ নিচ্ছিল না, এই একটা সমস্যা। আর তারপরে তো ও কিছুতেই বাড়ি আসতে দেবে না, একবার ফোন লুকিয়ে রাখছে, একবার পার্স লুকিয়ে রাখছে, একবার আমার ছেলেকে নিচ্ছে, ছেলেকে নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ছে। তো আমি বললাম যে দেখ পরে আবার আসবো, তো এখন আপাতত যাই। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, তিধাকে স্কুলে রেডি করিয়ে মা দিতে যাচ্ছে আর কি। মা আর বেশি দিন থাকবে না, আর একটা দিনই থাকবে, মানে কালকের দিনটা আছে, তারপরে মাও চলে যাবে। আর আমি স্নান টান করে নিয়েছি, এখন ঘড়িতে ওই মোটামুটি 9:30 10টা মতো বাজে। স্নান টান করে দেখো মুখে একটু ময়েশ্চারাইজার দিচ্ছি। এখন না মানে শীতের ওয়েদারটা এই দেখবে যখন চলে যায় আর যখন শীত পড়ে না, ঠোঁট এত চচ্চর চচ্চর করে, মুখ টুকগুলো ক্রিম না, গরমকালে ক্রিম না মাখলেও হয়, স্কিনের মধ্যে একটা অয়েলি ব্যাপার থাকে, যে অয়েলি ব্যাপারটা কাজ করে। কিন্তু ওই হ্যাঁ গরমকালে না মাখলেও হয়, আর শীতকালে তোমার না মাখলে তোমাকে মনে হবে যেন তুমি শেওড়া গাছ থেকে এইখানে হঠাৎ করে নেমে এলে, এরকম একটা ব্যাপার। আর বডি লোশনগুলো যে কেন মানে লেখে ওখানে যে 24 ঘন্টা পর্যন্ত ময়েশ্চারাইজার থাকবে, আমার তো সত্যি কথা বলতে 6 ঘন্টাও থাকে না, জানি না আমার কী স্কিন আর কি।
আজকে হচ্ছে নবান্ন, মানে গ্রাম বাংলাতে নবান্নটা পালন করা হয়, নব অন্নে পালিত উৎসব। যখন গ্রামের দিকে নতুন নতুন ফসল, ফুলকপি, বাঁধাকপি, নতুন ধান উঠতো, সেই খুশিতে মানুষ নবান্নটা পালন করতো। তো এখনও কিন্তু গ্রামের দিকে আছে। আর ছোটোবেলা থেকে আমাদের মানে আমার বাপের বাড়ির দিকে আমি নবান্নটা কি জানতামই না।
তো বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে আর কি নবান্নটা দেখেছি। খুব বেশি টাইম নবান্নতে ছিলাম না, প্রথম বছর তিদা হয়েছিল ছিলাম না, তারপরের বছর কি একটা প্রবলেম হয়েছিল। তো যেবার প্রথম দেখলাম সেবারে বুঝতে পারলাম নবান্ন মানে হচ্ছে সমস্ত নতুন নতুন যে পালং শাক, শিম, বাঁধাকপি যেসব সবজি ওঠে সেই সমস্ত সবজি ফবজি রান্না হবে, নতুন চালের ভাত হবে। আর একটা মেন হচ্ছে সেটা হচ্ছে মলিজা, ওটা তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমাদের বাড়িওয়ালা দিদিরাও তো গ্রামে গ্রামে আর কি নবান্ন হতো, এখন শহরে চলে এসেছে। তো ওনার শাশুড়ি ওনাকে নবান্নটা দিয়ে দিয়েছে বলে এখানে এসেও নবান্নটা করছে। তো এই মলিজাটা কি দেখায় অনেকে জানে না। এটাকে বলে হচ্ছে চাল লবান। নতুন চাল গুঁড়ো, দুধ দেয় না মা, দুধ দিয়ে ক্ষীর, তারপরে হচ্ছে কুচো কুচো করে সমস্ত রকমের ফল, আদা দেয় কুচিয়ে, মূলো দেয় কুচিয়ে, খেজুর দেয়, দিয়ে সব কিছু দিয়ে এটাকে মাখে, দিয়ে এটাকে সবার পাতে পাতে দেয়, কলা পাতায় করে খাওয়া হয়। তো আজকে দিদি দিয়ে গেল, আমি একটু টেস্ট করে দেখি, বেশি খাবো না, ছেলের পেট কামড়াবে। সোনা কি করছে, হাসছে? সোনা কই বলে বাবালে, অনেকক্ষণ ঘুমিয়েছে না, চোখ মুখ ফুলে গিয়েছে। সোনা কই।
আজকে দেখো কাজল পাততে দিলাম। আগেকার দিনে তো চোখে টানা টানা করে কাজল পরিয়েছে, আমাদেরকেও পরিয়েছে, কিন্তু এখন তো ডক্টর পুরোপুরি মানা করে দিয়েছে যে একদমই যেন বাচ্চাকে কাজল পরানো হয় না। আর আগেকার দিনে একটু যদি চোখটা মানে চোখ দিয়ে জল পড়তো কিংবা কিছু হতো তাহলে বলতো একটু গরম গরম কাজল পরাও, দেখো ভালো হয়ে যাবে। তো এখন তো সেটা পুরো অপোজিট হয়ে গেছে, কিন্তু বাচ্চাকে একটু টিপ না পরালে না ভালো লাগে না। তো আমি ভাবলাম যে মানে কেনা কাজলের থেকে ভালো হবে ঘরে যদি একটু কাজলটা পেতে নিই, সেই কাজলের টিপটা পরাই। কারণ দেখো বাইরের কেনা জিনিসে না একটু হলেও কেমিক্যাল থাকে, আর বাড়িতে যদি ঘিয়ের কাজল আমি পেতে যদি আমার মেয়ে ছেলেকে পরাই টিপটা, সেটা আমার পক্ষে মনে হয় যেন আরও বেশি ভালো হবে। আর এখানে দিদি হচ্ছে মানে ওদের মাছ রান্না একটু দেরি আছে বলে, মানে দেরি হয়ে গেছে বলে নিচে মাকে আর কি মাছগুলো ভাজতে দিয়েছে, পাবদা আর রুই ছিল। তো নেক্সট ব্লগে কী কী নবান্নে রান্না হলো সেটা তোমাদেরকে দেখাবো। এই ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।